হ্যালো ভিউয়ার্স, মাত্র কয়েক সেকেন্ডে এই ছেলেটি দুষ্টু কোকিলের গানে একটু অভিনয় করে পুরাই তুমুল ভাইরাল হয়ে গেলেন। কে এই ছেলে, কি তার পরিচয়, চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেই আমরা। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। এই গানের মধ্যে দেখা যায় সুপারস্টার Shakib Khan বলে বেচারা লাস্ট পার্টি। তাহলে আপনাদের মনে অনেকেরই প্রশ্ন, এই লাস্ট পার্টিটা কে এবং উনি কি আমাদের বাংলাদেশের নাকি বাইরের কোনো দেশের অ্যাক্টর? নদীর বুকে ঝড়, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো, বাঁধবো সুখের ঘর, মাত্র এই চারটা লাইনে ঠোঁট মিলিয়ে এই নায়কে একদম তুমুল ভাইরাল হয়ে গিয়েছেন। তবে অনেকে ভাবছেন এই নায়কটা কে? সুপারস্টার Shakib Khan-এর চেয়েও অনেকে বলছে তাকেই বেশ দারুণ ও সুন্দর লাগছে। সামান্য কয়েক সেকেন্ড দেখা যায় এই ছেলেকে গানের ভিতরে অভিনয় করতে, তবে এই কয়েক সেকেন্ডে পুরা দর্শকদের মন জয় করে নিয়েছে এই ছেলেটি। এই অ্যাক্টরের নাম মানব সাজাদ। তিনি কলকাতার স্টার জলসা ও জি বাংলায় অভিনয় করে থাকেন এবং তিনি এখন বসবাস করেন বর্তমান মুম্বাইতে। কেউ কেউ তো বলছেন যখন হিরো থেকে খলনায়ককেই বেশি সুন্দর লাগে। তার মানে এই ছেলেটি মাত্র কয়েক সেকেন্ডে পুরা দর্শকদের মন জয় করে নিয়েছে এবং তিনি অনেকটাই রিচ পেয়েছে তার এই অভিনয়ের মাধ্যমে। তাহলে ভিউয়ার্স, আপনাদের কার কার কেমন লাগছে এই ছেলেটিকে এখনও, তাকে কি আরও সামনে কোনো অভিনয়তে দেখতে চান আমাদের বাংলাদেশে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।